আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে একশো তেত্রিশ পেজের এই বাকি তিনটা কাজ রাখছিলাম, এই কাজ তিনটা আমরা এখানে সলভ করব। তো আমরা প্রথমত এখানে ক নম্বরটা মানে চারটা চার নম্বর সলভ করবো। এখানে তোমার শ্রেণীকক্ষ, বাড়িতে বা অন্য যে কোনো স্থানে তিনটি ভিন্ন ভিন্ন টেবিল খুঁজে নিতে বলছে এখানে। আচ্ছা নিলাম। তারপর বলছে এখানে প্রতিটি টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থের পরিমাপ করো এবং তাদের মধ্যকার অনুপাত করো। আমরা প্রথমত ক নম্বর ম্যাথটা সলভ করি, চারের ক নম্বর। তো আমার শ্রেণীকক্ষের শিক্ষকদের টেবিল, বাড়ির ডাইনিং এর টেবিল, পড়ার টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ মেপে অনুপাতগুলো বের করা হলো। তো আপনার বাড়ির সাপেক্ষে আপনি বের করবেন। তো আমি এখানে শ্রেণীকক্ষের শিক্ষকের টেবিলের দৈর্ঘ্য হচ্ছে চার ফুট, প্রস্থ তিন ফুট। তাহলে অনুপাত অনুপাত কত হবে এখানে? থ্রি is to four হবে এখানে, তাই না? আচ্ছা, বাড়ির ডাইনিং এর যে আমাদের টেবিলটা আছে এখানে, এটা হচ্ছে একটা দৈর্ঘ্য হচ্ছে ছয় ফুট, প্রস্থ কত তিন ফুট, তার মানে কত হবে অনুপাত ছয় is to তিন, বা এটাকে আপনি ছয় বাই তিন লিখতে পারবেন। অনুপাত মানে ভাগ, তো এটাকে ছয় তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, তার মানে টু is to কিন্তু ওয়ান করতে পারবেন এখানে। ওকে, তো এই অনুপাতটা আমাদের পেলাম। পড়ার টেবিলের দৈর্ঘ্য তিন ফুট এবং প্রস্থ কত এখানে? প্রস্থ আমাদের দুই ফুট দেওয়া আছে এখানে। তাহলে অনুপাত কত হবে? থ্রি is to two হবে। এটাকে কিন্তু ভাগ করা যাচ্ছে না, ভাগ করা না গেলে আমাদের কোনো কিছু করার দরকার নেই। এখন আমাদের এখানে খ নম্বর ম্যাথটা আমরা সলভ করবো। আমি এই জন্য এটাকে ফাঁকা রাখছি একটু। এখানে কি বলছে এখানে দেখুন, খ নম্বর, কোন টেবিলের ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত সবচেয়ে বেশি তা নির্ণয় করতে বলছে এখানে। মানে কোন টেবিলের দৈর্ঘ্য প্রস্থের অনুপাতটা বেশি হবে সেটা আমাকে বের করতে বলছে। আমরা প্রথমত প্রথম টেবিল দ্বিতীয় এগুলো সবগুলো বের করি। এখানে লিখে যে প্রথম টেবিলের প্রথম টেবিলের অনুপাত, টেবিল এটা র না ব, টেবিলের অনুপাত অনুপাত কত হবে এখানে আমরা পাইছিলাম three sorry four is to কি পাইছিলাম, থ্রি পাইছিলাম। আমরা একটু আগেরটা থেকে দেখবো। তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় টেবিলের অনুপাত কত ছিল এখানে, টু is to one ছিল। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আমি আগে এটা করে দিয়েছি, আর নতুন করে বলবো না। এবং তৃতীয় যে টেবিলটা ছিল এখানে, তৃতীয় টেবিলের অনুপাত ছিল কত এখানে, থ্রি is to two ছিল এখানে, থ্রি is to two. তো অনুপাত মানে যেহেতু ভাগ, তার মানে লেখা যাবে চার বাই তিন লেখা যাবে এটাকে, হ্যাঁ। তারপরে এটাকে লেখা যাবে দুই বাই এক লেখা যাবে এখানে, এটাকে কি লেখা যাবে এখানে তিন বাই দুই লেখা যাবে এখানে। এভাবে আমরা এখানে লিখতে পারবো। এখন কথা হচ্ছে আমি যদি এখানে সমহর করতে চাই, তাছাড়া কিন্তু কম্পেয়ার করতে পারবো না। এখানে সমহর করলে আমরা কি করতে পারবো, এখানে কম্পেয়ার করতে পারবো। এই জন্য আমরা করবো কি, সমহর করার জন্য আমাদের যে এর যে নিচে তিন আছে না এখানে, এই যে তিন, তারপরে এর নিচে এক আছে এবং হচ্ছে দুই আছে এখানে, এই তিন এক এবং দুই এর আমাদের লসাগু করে সমহর করতে হবে। এখানে কি করতে হবে, এখানে সমহর করার জন্য লসাগু করতে হবে। তো লিখবো এগুলো হর না, তো লিখবো যে হরগুলোর, হ্যাঁ হরগুলোর হরগুলোর লসাগু। তো আপনি এখানে দেখবেন যে তিন দুই এবং একের লসাগু করলে আপনি পাবেন ছয় পাবেন এখানে, তিন দুগুণে ছয়। লসাগুর প্রসেসটা বলে দেয় এখানে, এখানে তিন দুই এবং এক, তিন দুই এবং এক, তাই না? দেখুন আমাদের এখানে তিনকে কিন্তু এর কোনো ডিফারেন্স কোনো মান নেই যেগুলো ভাগ করা যাবে, তার মানে এখানে যেহেতু সবগুলো ইউনিক মান তার মানে সবগুলো গুণফল হবে, তিন দুগুণে ছয় হবে এখানে। আচ্ছা আমরা তাহলে প্রথম এটা দেখি এখানে প্রথম যেটা আজকে আছে, তার মানে এখানে কত হবে? তো এই প্রথম যে প্রথম অনুপাত অনুপাতটি কত আছে এখানে আমাদের জন্য চার বাই তিন ছিল এখানে, চার বাই তিন। তো আমাদের যেহেতু এখানে সমহর লসাগু কত ছয় ছিল এখানে, তো আমরা যদি ছয় আনতে চাই তাহলে আমাদের কিন্তু এখানে উপর নিচে কি করতে হবে, এখানে তিন দুই দিয়ে গুণ করতে হবে। এখানে এটাকে দুই দিয়ে গুণ করবো, এটাকেও দুই দিয়ে গুণ করবো। অ্যাকচুয়ালি আমাদের নিচেরটাকে যত দিয়ে আমরা গুণ করবো উপরটাকে তত দিয়ে গুণ করবো। এটা কেন করবো? আপনি ছয়কে তিন দ্বারা ভাগ করুন, এই যে নিচেরটা দ্বারা ভাগ করুন, করলে আবার তিন দুগুণে ছয় মানে দুই পাবেন। এই দুই দ্বারা আমরা গুণ করবো, তার মানে এখানে চার দুগুণে আট হবে, এখানে তিন দুগুণে ছয় হবে এখানে। আবার এখানে দ্বিতীয়টা লিখবেন, দ্বিতীয় অনুপাতটি কত আছে এখানে, আমরা একটু কালারগুলো একটু চেঞ্জ করে দিয়ে করি তাহলে আমাদের বেটার হবে। এখানে দ্বিতীয় অনুপাতটা আমাদের টু বাই ওয়ান ছিল এখানে, টু বাই ওয়ান, ওকে। তো টু বাই যেহেতু ওয়ান আছে তার মানে এবার আমরা করবো কি, এবার এবার আগে তিন দিয়ে ভাগ করছিলাম না, এবার আমরা এক দিয়ে ভাগ করবো, মানে ছয়কে আমি এক দিয়ে ভাগ করবো, করলে কত ছয়কে ছয়, মানে ছয় দিয়ে আমাদের উপরে এবং নিচে গুণ হবে এখানে, এখানেও গুণ হবে, সমহর করবো মানে সবগুলো নিচে ছয় আনবো, তো ছয় দুগুণে উপরে হবে বারো হবে এখানে, এখানে কি ছয়কে ছয়। আবার আমি এখানে তৃতীয় যেটা আছে তৃতীয়টা দেখে এখানে তৃতীয় অনুপাতটি কত হবে এখানে, তৃতীয় অনুপাত আমাদের তিন বাই দুই আছে এখানে, তিন বাই দুই আছে এখানে, ওকে। আবার আমি করবো কি ছয়কে দুই দিয়ে এবার ভাগ করবো, করলে তিন হবে না, তো উপর নিচে আমরা তিন দিয়ে গুণ করবো, এই যে উপরে তিন দিয়ে গুণ করলাম, নিচে তিন দিয়ে গুণ করলাম, তো তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয়, তার মানে আমাদের সবগুলো কিন্তু সমহর হয়ে গেল এখানে। কি হলো এখানে সমহর হয়ে গেল। যদি আমাদের সমহর হয় মানে হরগুলো যদি সবগুলো সমান হয় তাহলে কিন্তু লবের মান যার বড় হবে সেই কিন্তু আমরা এখানে বড় হবে এখানে, তাই না, সে সবচেয়ে বড় হবে এখানে। এখন আমরা লিখবো এখানে যে লবগুলোকে বড় থেকে ছোট সাজাই, হ্যাঁ বড় থেকে ছোট সাজাই। তো আমাদের এখানে প্রথম সবচেয়ে বড় লব হচ্ছে বারো এখানে, তো বারোর পরে হচ্ছে আমাদের কি নয় আছে এখানে, নয়ের পরে কত আছে এখানে, নয়ের পরে হচ্ছে আমাদের আট। তার মানে এভাবে আর কি আমাদের লবগুলো এখানে সাজালাম আমরা এখানে। তো এরপর অতএব আমরা দেখি যেহেতু আমাদের বারোটা সবচেয়ে বড়, তার মানে বারোটাই আমাদের সব থেকে বড় হবে, তার মানে অতএব লেখা যাবে এখানে যে বারো বাই ছয় এই মানটা বড় সব থেকে, এই নয় বাই ছয় ছয় তার থেকে ছোট এখানে, এবং আট বাই ছয় তার থেকে ছোট, মানে সবচেয়ে ছোট কি আট বাই ছয়, আর সবচেয়ে বড় এখানে কি বারো বাই ছয় এখানে। তো আপনি এখন যদি এটাকে আরেকটু মডিফাই করেন সেটা কেমন হবে এখানে, এখানে এটাকে ছয় দিয়ে যে ভাগ করেন কত হবে, দুই বাই এক হবে এখানে, মানে ছয় কে ছয়, ছয় দুগুণে বারো। আবার এখানে যদি আপনি ছয় দিয়ে তিন দিয়ে ভাগ করেন এখানে, তো তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয়। আবার এখানে এখানে যদি আপনি যদি দুই দিয়ে ভাগ করেন, চার দুগুণে আট, তিন দুগুণে ছয় এখানে। তার মানে এই টু বাই ওয়ান যেটা আছে সেটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় এখানে পাচ্ছি। ওকে, টু বাই ওয়ানটাই আমাদের সবচেয়ে বড়। তার মানে টু বাই ওয়ান কোনটা এখানে ছিল, টু বাই ওয়ান ছিল আমাদের দ্বিতীয় টেবিলটা এখানে, তার মানে দ্বিতীয় টেবিলটা সবচেয়ে বড় হবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন। এখানে লিখবো যে দ্বিতীয় টেবিলটি সবচেয়ে বড় এখানে, লিখবো যে দ্বিতীয় টেবিল সবচেয়ে বড়, হ্যাঁ সবচেয়ে বড়, যাক এটা লিখে দেবেন এখানে, লিখলে আমাদের অ্যান্সারটা কিন্তু শেষ হয়ে যাবে এখানে। এরপর আমাদের বলছে এখানে তুমি কি এমন কোনো গল্প বা ঘটনা জানো যেখানে অনুপাত শব্দটি ব্যবহার করা হয়েছে, অথবা কোথাও কি অনুপাত শব্দটি বা অনুপাত চিহ্ন এই যে আমাদের এখানে কোলন দিয়ে লেখা আছে, দেখেছো কি এরকম কিছু? এরকম কয়েকটি বাস্তব ঘটনা খুঁজে বের করো এবং কিভাবে খুঁজে পেলে তা কোথা থেকে পেয়েছো তা ছবি অথবা বর্ণনা করে শিক্ষক এবং তোমার সহপাঠীকে বলতে বলছে এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এখন এখানে জাস্ট দেখি, আমরা কিন্তু আমাদের যে জাতীয় পতাকা আছে এখানে তার কিন্তু আমরা জানি কি এখানে আমাদের সবুজ এবং কি লাল নিয়ে এটা তৈরি এখানে। তো এটা আমাদের এখানে মেজারমেন্ট করে দেখা যায় আমাদের জাতীয় পতাকার ক্ষেত্রে টেন is to কত সিক্স এখানে, এটা এটা এরকম যে টেন is to ছয়, দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের দশ, আর তাহলে আমাদের প্রস্থ কত হবে এখানে ছয় হবে এখানে। আবার এখানে এই যেখানে বলছে, তারপরে দেখুন যে জাতীয় পতাকার দৈর্ঘ্য এখানে কত, এখানে দৈর্ঘ্যে আমাদের লাল বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমাদের কি এখানে আপনার ফাইভ is to one. এগুলো কিন্তু আমাদের এখানে মুখস্থ বিদ্যা এখানে, মানে মোটামুটি মুখস্থই বলা যায় এখানে। আবার এখানে আমাদের এখানে পতাকার পরিধি এবং ব্যাসের অনুপাত কত এখানে বাইশ is to কত সেভেন। এগুলো আমাদের এখানে গভর্নমেন্ট দ্বারা নির্ধারিত, সো আমরা এই বিষয়গুলো আমরা জানি আর কি এখানে। ওকে, এই যে আমাদের এখানে দেখুন এই যে এই বিষয়গুলো যে আমাদের এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ এখানে, তারপরে এটা হচ্ছে আমাদের ব্যাস। ওকে, তো ব্যাস এবং ব্যাসার্ধের কত অনুপাত এগুলো কিন্তু আমাদের দিয়েছে, পরিধির অনুপাত কত হবে এগুলো আমাদের দিয়েছে, এগুলো মনে রাখতে হবে একটু। তো আমরা এইগুলো দিলেই হয়ে যাবে। ছয় নম্বর বলছে এখানে তোমাদের চারপাশে বাস্তব বাস্তবে দেখেছো বা শুনেছো এমন কিছু উদাহরণ খুঁজে বের করো যেখানে এই এরকম অনেক সমজাতীয় দুইটি রাশির মধ্যে তুলনা করা হয়েছে কিন্তু এক একটা ভিন্ন ছিল এখানে, ভিন্ন ভিন্ন ছিল, তারপরে কিভাবে ভিন্ন ভিন্ন এককগুলো দিয়ে আমরা একই রূপে রূপান্তর করা হলো তা দেখা হয়। তো আমরা এখানে একটা জাস্ট এক্সাম্পল দিব এখানে, সেটা হচ্ছে আমাদের কি দেখুন, আমি সজল নামে একটা ছেলে দিলাম, তার উচ্চতা ধরলাম এখানে এক মিটার পঁচাত্তর সেন্টিমিটার, এখানে এক মিটার পঁচাত্তর সেন্টিমিটার। তাহলে এক মিটার মানে আমরা সবগুলোকে সেন্টিমিটারে কনভার্ট করবো, তো আমরা জানি একশো সেন্টিমিটার এক মিটার, তার মানে লিখবো যে এক মিটারকে একশো সেন্টিমিটার লিখলাম আর এখানে পঁচাত্তর, তাহলে তার উচ্চতা এখানে মোট কত এখানে একশো পঁচাত্তর সেন্টিমিটার, এখানে কত একশো পঁচাত্তর সেন্টিমিটার। এবং সুজন নামে একটা ছেলে ছিল, তার উচ্চতা হচ্ছে এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার, তো এক মিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটার আর পঞ্চাশ সেন্টিমিটার এখানে আছে, তার মানে সব মিলে কত হবে দেড়শো সেন্টিমিটার হবে এখানে। ওকে, আচ্ছা, তাদের অনুপাত কত হবে এখানে দেখুন তো, অনুপাত হচ্ছে কত এখানে, সজলের কত ছিল এখানে একশো পঁচাত্তর ছিল এখানে, এবং সুজনের কত ছিল এখানে দেড়শো ছিল এখানে। এখন আপনি এখানে যদি সবগুলোকে যদি কাটেন এখানে কাটলে আপনি পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, তো কত দিয়ে কাটা যাচ্ছে এখানে দেখুন তো, আমরা নর্মালি আমরা পাঁচ দিয়ে কিন্তু কাটতে পারবো এখানে। কত দিয়ে কাটতে পারবো? পাঁচ দিয়ে। তো পাঁচ দিয়ে যে আমরা এখানে কাটি, তো এখানেও যে আমি পাঁচ দিয়ে কাটি, এখানেও যে পাঁচ দিয়ে কাটি, তো এই পঁচাত্তর আছে না, আমরা জানি এখানে পঞ্চাশের মধ্যে পাঁচ যায় দশ বার এখানে, তার মানে একশোর মধ্যে দেড়শোর মধ্যে কতবার যাবে এখানে, দেড়শোর মধ্যে আহ কতবার যাবে এখানে, দেড়শোর মধ্যে তিরিশ বার যাবে এখানে, তাই না? তিরিশ বার। আর হচ্ছে আমাদের এখানে তিরিশ বার যে যায় এখানে, তার মানে হচ্ছে আপনার এখানে আবার ওই যে আরো পঁচাত্তর আছে না এখানে, পঁচাত্তর মানে কিন্তু আবার এখানে আমাদের মানে আবার পাঁচ বার যাচ্ছে এখানে, তাই না? পাঁচ বার যাচ্ছে এখানে, পাঁচ পাঁচা পঁচিশ এখানে, তার মানে এখানে পঁয়ত্রিশ বার আমাদের যাচ্ছে এখানে। কতবার? পঁয়ত্রিশ বার। আমি পাঁচ দিয়ে যে কাটি এটাকে পঁয়ত্রিশ পাবো এখানে, আবার এখানে কিন্তু কত পাবো এখানে, তিরিশ পাবো এখানে। ওকে, আবার যদি আপনি পাঁচ দিয়ে কাটেন তো পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ ছয় তিরিশ এখানে, তার মানে এখানে সাত বাই ছয় পাবেন, বা এখানে সেভেন is to কত পাবেন এখানে, এটা পাবেন আর কি। তার মানে আমরা কিন্তু এই ভিন্ন দুটো মান থেকে কিন্তু আমরা একই মানে কিন্তু নিয়ে আসলাম এখানে। এই বিষয়টাই আমাদের এখানে ছিল অ্যান্সার। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি সমতুল্য অনুপাত নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।